নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আমি আজকের এই ব্রেডগুলোর কী ধরনের রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্রথম থেকে না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে যে ছোট ব্রেডগুলো হয়, তো আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট। তো ব্রেডগুলো থেকে এই ধারগুলো আমি একটু একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম এই যে ব্রাউন কালারের যে বর্ডারগুলো আছে ওইগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাঝখানে সাদাটা নেবো, তাহলে দেখতে ভালো লাগবে বন্ধুরা। আপনারা চাইলে নিতেও পারেন, কিন্তু বেশ দেখতে ভালো লাগার জন্য আমি এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চার চৌকো করে কাটা হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে প্রথমে লম্বাভাবে কেটে নেব। নিয়ে কিন্তু এটাকে কিন্তু আমি আবারও আড়েভাবে কেটে নেব। আমি এগুলো একটু ছোট ছোট সাইজে তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, আমি একটা ব্রেড থেকে কিন্তু চার টুকরো করে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে হবে কাটাগুলো। আপনাদের একটা কেটে দেখালাম, তো আমি আবারও আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এবার আমি দুটো একসাথে নিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি এইভাবে দুটো একসাথে করে নিয়ে এবার কেটে নেব। তাহলে কি হবে, তাড়াতাড়ি এগুলো কাটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। খুব সহজ বন্ধুরা, আর খুব কম সময় কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়, আর কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আপনারা কিন্তু দেখতে থাকুন প্রথম থেকে আমি কিভাবে কি রেসিপি বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু একইভাবে আমি কেটে নিচ্ছি আবারও। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। একবার যদি বানিয়ে খান তো মনে হবে যেন বারবার বাড়িতে তৈরি করে খাই, এতটাই ভালো লাগে আর দারুণ কিন্তু টেস্ট হয়। দেখুন বন্ধুরা, দুটো একসাথে আবারও কেটে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সব ব্রেডগুলো কেটে নেব। কেটে নিয়ে তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব ব্রেডগুলো কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে চার টুকরো করে করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, এগুলো তো সব কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো একধারে সরিয়ে রাখছি। তারপর বন্ধুরা দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে করেই কিন্তু আমি জল গরম করে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি এক গ্লাস একটু কম জল দিয়েছি, আরও আমি হাফ গ্লাস জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তো আমি এখানে 1.5 গ্লাস জল দিয়ে দিয়েছি। তো জলটা এখন কতটা লাগবে আমি বুঝতে পারছি না, তো সেই জন্য আমি 1.5 গ্লাস দিয়েছি, কিন্তু আমি যতটা লাগবে ততটাই নেব বন্ধুরা। তো বন্ধুরা, জলটা কিন্তু খুব ভালো করে দেখুন বন্ধুরা গরম করে নিয়েছি। এবার জলটা কিন্তু আমি ঢেলে রাখছি।
তো দেখুন বন্ধুরা, অন্য পাত্রের মধ্যে আমি জলটা ঢেলে নিয়েছি। তারপর কিন্তু কড়াইটা আবার ভালো করে কুঁচে বসিয়ে দিয়েছি। তারপরে আমি কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা কিন্তু খুব বেশি বন্ধুরা গরম করা যাবে না, একটু হালকা করেই গরমটা করতে হবে। তারপরে ও দেখুন বন্ধুরা, যে আমি ব্রেডগুলো কেটে নিয়েছিলাম তো সেইগুলো আমি যতগুলো ধরছে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু বেশি দিলে হবে না, এগুলো একটু উল্টে পাল্টে যেহেতু ভেজে নিতে হবে, তো সেই জন্য বন্ধুরা দেখুন আমি ব্রাউন কালার করে আমি ভেজে নেব হালকা করে। একটু তেলটা দেখুন বন্ধুরা গরম হয়ে যাচ্ছে, তো সেই জন্য গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। এর পরেরগুলো যেগুলো ভাজবো সেগুলো কিন্তু আমি এর থেকে আর বেশি লাল করব না। তো দেখুন বন্ধুরা, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, তো সেই জন্য একটু লাল লাল হয়ে যাচ্ছে। একটু বেশ হালকা লাল হলে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এর থেকে আর বেশি লাল করবো না, এইগুলি কিন্তু আমি নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। দেখুন তেলটা একটু গরম হয়ে গেছে, তো সেই জন্য গ্যাসের আঁচটা কমানো হয়নি, তো সেই জন্য। যাই হোক বন্ধুরা, বাকিগুলো কিন্তু আমি একটু হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, ওইগুলো তো ভাজা হয়ে গেছে, আপনাদের দেখিয়েছি। আবারও কিন্তু একইভাবে দেখুন বন্ধুরা বাকিগুলো ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব, আপনারা কিন্তু দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব নতুন বন্ধুরা এই রেসিপিটা যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন আমার অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি ভেজেছি এগুলো। তো দেখুন একদম হালকা করে কিন্তু আমি ভেজে নিচ্ছি, একদম কিন্তু সাদা সাদা করে ভাজলে আবার হবে না, হালকা করে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, যেগুলো ভাজা হয়ে যাচ্ছে আমি তুলে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু আমি সবগুলোই ভেজে তুলে নেব। দারুণ খেতে লাগে বন্ধুরা, দারুণ। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে লাগে বন্ধুরা, বিশ্বাস করুন। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। প্রথমে এগুলো একটু বেশি লাল হয়ে গেছিলো, ঠিক এই রকম কিন্তু ভেজে নিতে হবে, তবেই কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে কিন্তু সবগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, নিয়ে ওইগুলো কিন্তু এক সাইডে সরিয়ে রেখেছি। তারপর যে জলটা গরম করেছিলাম, তো আমি এক গ্লাস নিয়ে নিয়েছি, একটু কম নিয়েছি। আর এখানে আমি দেখুন বন্ধুরা, যে আমুল দুধ, পাউডার দুধ যেটা বলে গুঁড়ো, তো সেই দুধ আমি 4 চামচ প্রথমে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে গুলে নেব। আপনারা চাইলে কিন্তু গরুর দুধও করতে পারেন বা প্যাকেট দুধও করতে পারেন। তো আমি আমুল দুধে করে নিচ্ছি, টেস্টটা কিন্তু আরও ভালো হয়, তো সেই জন্য আপনারা চাইলে কিন্তু আমুল দুধেও করতে পারেন। জলটা গরম করে দুধটা ভালো করে একটু গুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, দুধটা খুব ভালো করে 4 চামচ দুধ দিয়ে কিন্তু গুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু বন্ধুরা স্বাদ মতো দিতে হবে, খুব বেশি কিন্তু মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো মিষ্টিটা যে যেমন খাবেন ঠিক সেই রকমই দেবেন। তো বন্ধুরা, যেহেতু আমি আমুল দুধে করেছি, আমুল দুধ কিন্তু মিষ্টি, তো সেই জন্য আমি এখানে 3 চামচ চিনি দিচ্ছি। আর যদি প্যাকেট দুধ বা গরুর দুধে করা হয় সেখানে কিন্তু একটু চিনিটা বেশি লাগবে। তো আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যেমন মিষ্টি খাবেন তেমন। তো দেখুন বন্ধুরা, 3 চামচ আমি চিনি দিয়ে চিনিটাও কিন্তু খুব ভালো করে ফেটে নিচ্ছি। এবারে আমি যেহেতু এটা এক সাইডে রেখে দেবো ফেটে নিয়ে, তখন চিনিটা কিন্তু আরও ভালো গুলে যাবে আর জলটাও কিন্তু বেশ ভালোই গরম আছে দুধটা। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু একটু সময় নিয়ে ফেটে নিচ্ছি, তাহলে কিন্তু হবে চিনিটা ভালোভাবে গুলে যাবে। তো দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু গুলে গেছে ভালোভাবে। এবার কিন্তু আমি এক সাইডে দুধটা সরিয়ে রেখে দেব। তো বন্ধুরা জানেন তো, খুব কম সময় কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়ে যায় আর টেস্ট কিন্তু দারুণ হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার খেলে যেন মুখে এই স্বাদ লেগে থাকবে বন্ধুরা, এতটাই ভালো লাগে খেতে। তো তাই যাই হোক বন্ধুরা, আমি দুধটা সরিয়ে রেখেছি। আর এখানে কিছু আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেমন এখানে আমুল বাদাম আছে আর কাজু বাদাম আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তো ওইগুলো আমি এক সাইডে সরিয়ে রেখেছি। আর দেখুন বন্ধুরা, ব্রেডগুলো সব কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখুন ঠিক ভাজাগুলো এইরকম হবে। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে না? তো যাই হোক, এবার আমি এর মধ্যে যে দুধটা আমি গুলে রেখেছিলাম, তো প্রথমে আমি সেই দুধ দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে কিন্তু দুধটা আমি চারিদিকে দিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এরকম টেনে নিচ্ছে সঙ্গে সঙ্গে, যেহেতু এগুলো ব্রেডগুলো ভাজা হয়েছে আবার, তো সেই জন্য। তো আমি এক গ্লাস যে দুধটা গুলেছি এটাই আমার লেগে যাবে বন্ধুরা পুরোটাই। তো যাই হোক, আপনারাও কিন্তু এইভাবেই করে নেবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি অল্প করে একটুখানি রেখে দিয়েছি, এটা টেনে নেওয়ার পর কিন্তু যদি লাগে আমি আবারও দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি সবটাই দিয়ে দিচ্ছি আর একটুখানি রেখে দিয়েছি একদম। তো দেখুন বন্ধুরা, আর দেওয়া যাবে না, তো সেই জন্য। তো যাই হোক, তারপরে আমি ড্রাই ফ্রুটসটা এবার দিয়ে দেবো এর ওপর থেকে ছড়িয়ে। দেখতেও যেমন বন্ধুরা অপূর্ব লাগছে, খেতেও কিন্তু আরও সুন্দর হয়েছিল। আপনারা একবার বানিয়ে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, তারপর কিন্তু আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, দিয়ে দিচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এইভাবে কিন্তু আমি সব ড্রাই ফ্রুটসগুলো যতগুলো লাগবে দিয়ে দিচ্ছি আমি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে।
দারুণ লাগছে না বন্ধুরা দেখতে? আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে একবার তৈরি করবেন, খুব ভালো লাগে বন্ধুরা। আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, বা অন্যান্যদের যারা বাড়িতে আত্মীয় স্বজন আসবে তাদেরও তৈরি করে খাওয়াবেন, তারাও কিন্তু বলবে অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগলো দেখতে। তো দেখুন, তো বন্ধুরা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।